বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, আর এর জেরে দক্ষিণবঙ্গে দুর্যোগের আশঙ্কা। বৃহস্পতি শুক্রবার সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের পর জেলায় জেলায় সতর্ক প্রশাসন, উপকূলে চলছে মাইকিং।
আগামী একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বজ্রপাত সহ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।
আকাশের মুখ ভার, কোথাও ঝেপে বৃষ্টি, কোথাও ঝিরঝিরে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে। এর জেরে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার পর্যন্ত দুর্যোগের পূর্বাভাস।
ওয়েস্ট বেঙ্গলের সব ডিস্ট্রিক্টেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং বেশিরভাগ দিনই দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে হেভি থেকে ভেরি হেভি রেনফল বিক্ষিপ্তভাবে দু এক জায়গা হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। ফিশারম্যানদের অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন সেন্ট্রাল bay of Bengal এবং নর্থ বে অফ বেঙ্গলে যেন তারা ভেঞ্চার না করেন।
দুর্যোগের পূর্বাভাস, সতর্ক প্রশাসন। মন্দারমণিতে মাইকিং করা হয়। দীঘায় সমুদ্র ফুঁসছে। এই অবস্থায় সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে যান এক পর্যটক। তাকে উদ্ধার করেন নুলিয়ারা। প্রাণে বাঁচেন পর্যটক। পর্যটকদের সতর্ক থাকতে বলে মাইকিং করা হয়। পূর্ব মেদিনীপুর জেলায় খোলা হয়েছে কন্ট্রোল রুম।
আমাদের মানে ডিস্ট্রিক্ট এবং সাব ডিস্ট্রিক্ট ব্লকের কন্ট্রোল রুম ওপেন করেছি এবং প্রত্যেক বিডিওকে বলা হয়েছে, মিটিং করেছি যে যদি কোনো নিচু জায়গা থাকে, যদি সেখানে খুব প্রচন্ড বৃষ্টি হয়, যদি জল জমে, তাহলে মানুষকে সরিয়ে আনার জন্য আমরা পরিকল্পনা নিচ্ছি এবং কোথায় রাখবো, তার খাওয়া দাওয়া কী হবে, সবকিছু আমরা প্ল্যান করে নিচ্ছি। আমরা পরিস্থিতি নজর রাখছি।
দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা, এখানে ফ্লাড সেন্টার সাফাইয়ের কাজ শুরু। কারণ দুর্যোগের সময় স্থানীয়দের বড় ভরসা এই ফ্লাড সেন্টার।
প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে।
সামনে দুর্যোগ, বাসিন্দাদের সতর্ক থাকতে বলে মাইকিং করা হয়।
প্রয়োজনে আপনারা ফ্লাড সেন্টারে গিয়ে আশ্রয় নিতে পারেন।
আমাদের প্রায় ব্লকের সবগুলো ফ্ল্যাট সেন্টার এখন অ্যাক্টিভ। যে কোনো দুর্যোগ এলে যারা খুব বিপজ্জনক পরিবারগুলো আছে, আমরা তাদেরকে এখানে আশ্রয় দিতে পারবো এবং এখানে ড্রাই ফুড এবং ড্রিঙ্কিং ওয়াটার সব কিছু ব্যবস্থা রয়েছে, ইলেকট্রিফিকেশন সব কিছু ব্যবস্থা রয়েছে।
দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার, এখানে সকাল থেকে দফায় দফায় বৃষ্টি। দুর্যোগ মোকাবিলায় তৈরি মোতায়েন করা হয়েছে বিপর্যয় মোকাবিলা দলকে। দুর্যোগের কারণে শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা, সে কথা জানিয়ে মাইকিং করে ঝড়খালি কোস্টাল থানা।
কেউ সমুদ্রে বা নদীতে মাছ ধরতে যাবেন না।
News eighteen Bangla.
বর্ষার আগেই ডেঙ্গি। জলপাইগুড়ি শহরে ছয় ডেঙ্গি আক্রান্তের হদিশ, তাই সতর্ক পুরসভা। এলাকায় ছড়ানো হচ্ছে কীটনাশক। দ্রুত বাড়ি বাড়ি গিয়ে শুরু করা হবে সার্ভে।
বর্ষা এলেই ডেঙ্গির ভয়, কিন্তু এখনো তো বঙ্গে বর্ষা আসেনি। তার আগেই ডেঙ্গি আক্রান্তের হদিশ জলপাইগুড়ি শহরে, তাই সতর্ক পুরসভা। স্প্রে করা হচ্ছে কীটনাশক, সরানো হচ্ছে রাস্তার পাশের আগাছা।
ডেঙ্গু নিয়ে কোনো রকম শিথিলতা দেখা যেন যাবে না। আর নয়ই জুন থেকে আমাদের হাউস হোল্ড সার্ভে করার কথা, কিন্তু সেটাকে আমরা পৌরসভা থেকে পয়লা জুন থেকেই করব। মহিলাদের নামিয়ে বাড়ি বাড়ি গিয়ে দেখবে যে কোথাও জল জমে আছে, পড়ে থাকা টায়ার, তারপর হচ্ছে বিভিন্ন প্রমোটার মোটা মোটা সিমেন্টের স্ল্যাব করে দিচ্ছে, ড্রেনগুলোকে আটকে দিচ্ছে, পাতলা স্ল্যাব লাগাতে যদি না করে আমরা পৌরসভা থেকে ভাঙা শুরু।
বর্ষার আগেই নাগাড়ে বৃষ্টি জলপাইগুড়িতে, জায়গায় জায়গায় জল জমছে, মশা বাড়ছে। পুরসভা জানিয়েছে, গত বছর জলপাইগুড়ি শহরে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিল পঁচিশ, আর এবছর পঁচিশে মে পর্যন্ত ছজন ডেঙ্গি আক্রান্তের হদিশ মিলেছে। এর মধ্যে পাঁচজন শিশু।
প্রতিবারই এরকম একটা প্রবণতা দেখা যায়, এটা একটা উদ্বেগের কারণ তো বটেই। এই ক্ষেত্রে আহ, জলপাইগুড়ি পৌরসভা সচেষ্ট ভূমিকা প্রতিবারই করে, এবারও নিশ্চয়ই করবে। এবং কিছু কিছু শুনছি যে আক্রান্ত হচ্ছে, নিরাপদ শিশুরাও এর মধ্যে আছে।
জুন মাসে স্টার্ট হয় হাউস টু হাউস সার্ভে, কিন্তু আগে থেকে স্টার্ট হবে, এক সপ্তাহ আগেই আমরা এখানে হাউস টু হাউস সার্ভে আমাদের স্টার্ট হবে। আমরা প্রত্যেক কাউন্সিলরকে আহ্বান করেছি একটু পাবলিককে সচেতন করতে হবে।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News eighteen Bangla.